আসসালামু আলাইকুম। বাংলাদেশ ফুটবলে অলরেডি আমরা জামাল ভুঁইয়াকে পেয়েছি, তারেক কাজীকে পেয়েছি, hamza choudhury তাকেও পেয়েছি, সামিত সোম তিনিও আসবে, Cuba Mitchell তিনিও আসবে। এই যে প্রবাসী ফুটবলাররা বাংলাদেশে আসছেন এবং প্রত্যেকটা প্লেয়ারের কিন্তু প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল একটা পজিশন রয়েছে। এর মধ্যে hamza choudhury তিনি ডিফেন্সিং মিডফিল্ডে এবং মিডফিল্ডে তিনি দুর্দান্ত ফুটবলার এবং তিনি ইংলিশ প্রিমিয়ার লিগে খেলে থাকেন এবং সাথে তিনি রাইট ব্যাকটাও সামলাতে পারবেন। এবং তারেক কাজী তিনি সেন্টার ব্যাকে খেলে থাকেন এবং জামাল ভুঁইয়া তিনিও মিডফিল্ডে খেলে থাকেন, Cuba Mitchell তিনি কিন্তু অ্যাটাকিং মিডফিল্ডে খেলে থাকেন এবং একই সাথে সামিত সোম তিনি সেন্টার মিডে খেলে থাকেন। এবং এই যে আমাদের বাংলাদেশ ফুটবলের যে একাদশ বা বাংলাদেশ দল যখন মাঠে নামে তখন বাংলাদেশ দলে কিন্তু একটা সমস্যা সবচেয়ে বেশি আমাদের পরিলক্ষিত হয়, সেটা হচ্ছে আমাদের গোল করার মতো কোনো প্লেয়ার থাকে না এবং সেটা কখনো থাকে এবং কোচ তাদেরকে নামায় না, আবার কখনো নামালে তারা গোল করতে পারে না। সো গোল করার জন্য কিন্তু বাংলাদেশ একটা প্রবাসী ফুটবলার অর্থাৎ ভালো মানের একটা স্ট্রাইকার কিন্তু এই মুহূর্তে খুঁজছে এবং ভালো মানের একটা স্ট্রাইকার কিন্তু অলরেডি বাংলাদেশ ফুটবল ফ্যান যারা রয়েছে তাদের নজরে কিন্তু অলরেডি পড়েছে এবং তিনি ফুলহামের আন্ডার-19 দলে খেলেন, তিনি হচ্ছেন ফারহান আলী। এবং ফারহান আলী অলিদকে নিয়ে বাংলাদেশ ফুটবলার সমর্থকদের মধ্যে কিন্তু একটা টান টান উত্তেজনা আছে এবং তাকে বাংলাদেশ দলের হয়ে খেলার জন্য এখন থেকে অ্যাপ্রোচ করা হচ্ছে। এবং একই সাথে যারা প্রবাসী সাংবাদিক রয়েছে তাদেরকে ধন্যবাদ দিতে হবে, তারা কিন্তু এখন পর্যন্ত যতগুলো প্রবাসী ফুটবলার এসেছে তাদের বাংলাদেশের হয়ে খেলার জন্য তাদের ভূমিকা কিন্তু অনেক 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 বেশি। এবং একই সাথে ফোর্টিস এফসির যে ম্যানেজার, বর্তমানে ম্যানেজার, এবং তিনি একটা সময় সাংবাদিকতা করতেন, তার ভূমিকাও কিন্তু অনেক অনেক বেশি, কারণ হামজা চৌধুরীকে তিনিই প্রথমে অ্যাপ্রোচ করেছে এবং তিনিই প্রথমে ফ্যামিলির সাথে কথা বলেছে। সো এখন আমাদের টার্গেট হওয়া উচিত ফারহান আলীর সাথে আমাদের যোগাযোগ করে এবং তার সাথে বাফুফের একটা কানেকশন তৈরি করে দেয়। এবং আমরা জানি যে ফারহান আলী অলিদ তিনি লেফট উইঙ্গার হিসেবে দুর্দান্ত ফুটবল খেলে যাচ্ছেন এবং তিনি ফুলহাম আন্ডার-19-এর হয়ে তিনি আন্ডার-19-এর এফএ কাপ তিনি সেখানে 11 ম্যাচে 7 গোল করেছে, 3টে অ্যাসিস্ট করেছে এবং তিনি ফুলহাম আন্ডার-19 দলে খেলছেন এবং তিনি হয়তো অল্পদিনের মধ্যে ফুলহামের যে আন্ডার-21 দল সেখানেও চান্স পাবে অথবা তিনি সিনিয়র টিমে চান্স পেলেও পেতে পারে, কারণ তার যে খেলার ধরন। বাট এখানে একটা প্রবলেম রয়েছে, সেটা হচ্ছে ফারহান আলী তিনি আসলে প্রথমে ট্রাই করবেন ইংল্যান্ডের বয়সভিত্তিক দলে জায়গা করে নিয়ে এবং একই সাথে তিনি ইংল্যান্ড জাতীয় দলে খেলার জন্য একটা চেষ্টা চালিয়ে যাবেন, কারণ তার বয়স মাত্র 19 বছরের কম। সো তার সামনে কিন্তু অনেক অনেক সময় রয়েছে এবং তাকে ওইভাবে দেখে শুনে রাখতে হবে, কারণ আমরা একটা সময় হামজা চৌধুরীকে নিয়ে যে একটা স্বপ্ন দেখতাম এবং hamza choudhury তিনি বলেছেন যে কখনো যদি তিনি দেখেন যে ইংল্যান্ড জাতীয় দলে তার খেলা হচ্ছে না তখন তিনি ভেবে দেখবেন যে বাংলাদেশ দলের হয়ে খেলবেন। ঠিক যখন তিনি দেখলেন যে ইংল্যান্ডের জাতীয় দলে তার খেলা হচ্ছে না বা তিনি ইংল্যান্ড জাতীয় দলের একটা রাডার রয়েছে সেই রাডারের মধ্যে তিনি নেই, ঠিক তখন hamza choudhury তিনি বাংলাদেশের হয়ে খেলার জন্য রাজি হলেন এবং শেষ পর্যন্ত তিনি কিন্তু বাংলাদেশের হয়ে একটা ম্যাচ খেলেও ফেলেছেন। সো ফারহান আলীকে আমাদের নেক্সট টার্গেট করা উচিত এবং ফারহান আলীর যে স্কিল বা তার যে খেলার ধরন সেটি কিন্তু আসলে দুর্দান্ত এবং আপনি যদি দেখেন তার খেলা বা তার স্পিড দেখেন বা তার গোল করার অ্যাবিলিটি দেখেন তাহলে বাংলাদেশে যত স্ট্রাইকার রয়েছে, যদি আপনি আগের স্ট্রাইকার বাদ দেন, বাট রাইট now যতগুলো স্ট্রাইকার রয়েছে সেখানে শাহরিয়ার ইমন রয়েছে, পিয়াস আহমেদ নোবা রয়েছে, আলামিনের সাথে অনেকটাই খারাপ কাজ করেছে ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচে, আলামিনকে নামিয়ে দিলে হয়তো বাংলাদেশ সেখান থেকে গোল করতে পারতো। আলামিনকে আমি এখানে ধরছি না, বাট বাকি যে স্ট্রাইকারগুলো রয়েছে তাদের কিন্তু গোল করার যে একটা অনীহা বা তারা গোল করতে পারে না সেটা কিন্তু একদম পরীক্ষিত। সো বাংলাদেশ যেহেতু অনেকগুলো প্রবাসী ফুটবলার অলরেডি দলে নিয়েছে, সো সেখানে একটা স্ট্রাইকার হিসেবে একজন প্লেয়ারকে নিলে সেটা আমার মনে হয় না কোনো দোষের কিছু হবে, কারণ অলরেডি ফাহমিদুল ইসলাম তিনিও রাডারে আছেন এবং তিনি হয়তো আগামী 10 জুন সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে তিনি হয়তো খেলবেন বা খেলার একটা সম্ভাবনা রয়েছে, বাট তাকে নিয়েও কিন্তু একটা ধোঁয়াশা রয়েছে। কিন্তু ফারহান আলীকে আমাদের নেক্সট টার্গেট করা উচিত, কারণ ফারহান আলী অলিদের যে খেলার স্কিল বা তার যে খেলার একটা মানে পজিশন সেন্স এবং গোল করার যে অ্যাবিলিটি সেটি কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। কারণ আপনি প্লেয়ার হলেন, আপনি মাঠে ভালো খেললেন, কিন্তু আপনি গোল করতে পারেন না, তাহলে কিন্তু সেই প্লেয়ারের দাম কিন্তু খুব একটা থাকে না। এবং সেটা যদি বাংলাদেশের পরিপ্রেক্ষিতে বা বাংলাদেশের যে football একটা বৈচিত্র্য, বাংলাদেশের একটা football ইতিহাস দেখেন বা বাংলাদেশে যেভাবে ফুটবলটা খেলে সেখানে মূলত যারা গোল করতে পারে তাদেরকে কিন্তু সবচেয়ে বেশি দাম দেওয়া হয়। আপনি যদি সেন্টার মিডে যদি অনেক ভালো খেলেন বা আপনি রাইট ব্যাকে যদি ভালো খেলেন তাহলে কিন্তু আপনাকে খুব একটা মূল্যায়ন করবে না, কিন্তু যারা আসলে গোল করতে পারে তাদেরকে কিন্তু দর্শক অনেক বেশি পছন্দ করে। এবং বাংলাদেশ দল এই জায়গাতেই কিন্তু সবচেয়ে বেশি দুর্বল জায়গা এবং তারা কিন্তু গোল করতে পারে না। আপনি যদি দেখেন তাহলে ইন্ডিয়ার বিপক্ষে কমপক্ষে 3 থেকে 4টা গোল করতে পারতো এবং ইজি গোল এবং গোল পোস্ট ফাঁকা, সেখানেও তারা কিন্তু গোল করতে পারেনি। এরকম অনেক ম্যাচ দেখেছি যে বাংলাদেশ অনেক গোল মিস করেছে এবং তার কারণে বাংলাদেশ কিন্তু ম্যাচগুলো হেরেছে। যেমন প্যালেস্টাইনের বিপক্ষে বাংলাদেশ 3 থেকে 4টা গোলের সুযোগ পেয়েছিল, তারা কিন্তু সেখানে গোল করতে পারেনি। এর আগে বাংলাদেশ যখন কাতারের বিপক্ষে বঙ্গবন্ধু স্টেডিয়ামে খেলেছিল সেখানেও কিন্তু তারা সুযোগ পেয়েছিল গোল করার জন্য, তারা কিন্তু সেখানে গোল করতে পারেনি শুধুমাত্র স্ট্রাইকারের অভাবে। সো বাংলাদেশ জাতীয় দলে এই মুহূর্তে একজন স্ট্রাইকারকে দরকার এবং যিনি আসলে গোল করতে পারবে, এবং ফারহান আলী অলিদ এটার বিকল্প হতে পারে একদম 100-তে 100। বাট প্রবলেম হচ্ছে যে ফারহান আলী অলিদের বয়স খুবই কম এবং তিনি এখন ট্রাই করছেন ইংল্যান্ড জাতীয় দলে খেলার জন্য এবং ইংল্যান্ডের বয়সভিত্তিক দলে আগে জায়গা করে নিতে হবে। যদিও তিনি আন্ডার 21-এ মেবি ডাক পেয়েছিলেন, বাট তার খেলা কিন্তু হয়নি। বাট তিনি হয়তো ইংল্যান্ড জাতীয় দলের হয়ে খেলার জন্য একটা চেষ্টা চালিয়ে যাবেন এবং ফুলহাম এফসির আন্ডার 19 দলে তিনি খেলছেন এবং তার নামটা কিন্তু এই মুহূর্তে ইংল্যান্ড ফুটবলে মোটামুটি সবাই জানে, কারণ তিনি উদীয়মান একজন ফুটবলার এবং তার গোল করার যে অ্যাবিলিটি সেটা কিন্তু আসলে দুর্দান্ত এবং একই সাথে তার যে স্পিড, এই সব কিছু মিলে ফারহান তিনি কিন্তু দুর্দান্ত ফুটবলার হতে যাচ্ছেন। বাট প্রবলেম হচ্ছে তিনি আদৌ বাংলাদেশে আসবে কিনা। বাট আমাদের যে কাজ, hamza choudhury কে পেতে আমরা যা করেছি, সামিত সোমকে পেতে আমরা যা করেছি বা Cuba মিচেলকে পেতে আমরা যা করেছি, সেই কাজগুলো কিন্তু অব্যাহত রাখতে হবে। তাকে একের পর এক অ্যাপ্রোচ করতে হবে, তার ফ্যামিলির সাথে কথা বলতে হবে, তার মা হচ্ছে বাংলাদেশি। সো এইদিকে কিন্তু বাংলাদেশের হয়ে খেলার জন্য তার একটা সুন্দরতম একটা ভবিষ্যৎ তার আছে, তিনি হয়তো খেললেও খেলতে পারেন, বাট সেটা কিন্তু এখনই না। বাংলাদেশকে যে ফারহান আলী অলিদকে যে কালকেই নিয়ে আসতে হবে বা সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে নামিয়ে দিতে হবে, বিষয়টা এরকম না। যেহেতু আমাদের হাতে বিকল্প ফাহমিদুল ইসলাম তিনি রয়েছেন বা Cuba Mitchell তিনিও আছেন, সো তাদেরকে দিয়ে কিন্তু বাংলাদেশ একটা বা দুইটা বছর তারা কিন্তু চালিয়ে নিতে পারবেন। সো এই একটা দুইটা বছরের মধ্যে ফারহান আলী অলিদকে আমাদের নেক্সট টার্গেট ভেবে তার সাথে কিন্তু কথাবার্তা বলতে হবে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন থেকে তার ফ্যামিলির সাথে কথা বলতে হবে, তার সাথে কথা বলতে হবে। এরপরে হয়তো ফারহান আলী অলিদ তিনি তার ডিসিশন চেঞ্জ করতেও পারে, কিন্তু আমাদের টার্গেট কিন্তু একটাই থাকবে, সেটা হচ্ছে ফারহান আলী অলিদকে বাংলাদেশের হয়ে খেলানোর জন্য যাবতীয় যা কিছু দরকার সব কিছু করা, যেমনটা আমরা হামজা চৌধুরীর জন্য করেছি, সামিত সোমের জন্য করেছি এবং Cuba মিচেলের জন্য করেছি, বা বাকি যে প্রবাসী ফুটবলার আছে তাদের জন্য আমরা যেভাবে কাজ করব, ফারহান আলী অলিদকে কিন্তু নেক্সট টার্গেট ধরে সেই কাজগুলো করতে হবে। এখন তিনি যদি বাংলাদেশ দলের হয়ে কোনো সময় বা আজ থেকে এক বছর পরে বা দেড় বছর পরে তিনি যদি বাংলাদেশ দলের হয়ে ম্যাচ খেলা শুরু করে বা বাংলাদেশ জাতীয় দলে প্রতিনিধিত্ব করে, তাহলে বাংলাদেশ দল কিন্তু খুবই ভালো করবে। এবং রাইট now যতগুলো প্রবাসী ফুটবলার বাংলাদেশ দলের হয়ে খেলার জন্য প্রস্তুত রয়েছে, আগামী 10 জুন সিঙ্গাপুরের বিপক্ষে যে ম্যাচটা, সেই ম্যাচে হয়তো আমরা hamza choudhury, সামিত সোম, Cuba Mitchell, Jamal Bhuiyan, তারিক কাজী, ফাহমিদুল ইসলাম সবাইকে কিন্তু আমরা হয়তো পেতে যাচ্ছি। সো এই কয়েকটা ম্যাচে হয়তো বাংলাদেশ খুব একটা ভালো করবে না, কারণ যেহেতু সবাই আলাদা আলাদা জায়গা থেকে আসবে, এখন সেখানে সামিত সোম তিনি ওয়েদারের সাথে কতটুকু স্যুট করতে পারবে বা Cuba Mitchell তিনিও কতটুকু স্যুট করতে পারবে। সো সব কিছু মিলে কিন্তু বাংলাদেশ দল যতটুকু ভালো অবস্থান আছে তার থেকে একটু বেশি রিস্কি অবস্থানে আছে, কারণ এখানে এসে যদি সামিত সোম সেরকম এনভায়রনমেন্ট না পান তাহলে তিনি হয়তো নেক্সট টাইম নাও আসতে পারে। যেমনটা আমরা হামজা চৌধুরীকে নিয়ে ভেবেছিলাম যে ইন্ডিয়ার বিপক্ষে তিনি মাঠের ভিতরে একাই সব কিছু করেছেন, বাট বাকি ফুটবলাররা তার ধারে কাছেও কিন্তু আসতে পারেনি। সেটা প্রতিপক্ষের ফুটবলার হোক বা দেশি ফুটবলার হোক, তার ধারের কাছেও কিন্তু সেই পারফরমেন্সটা করতে পারেনি। তখন কিন্তু অনেকে শঙ্কার জায়গায় একটা তৈরি হয়েছিল যে hamza choudhury নেক্সট টাইম তিনি বাংলাদেশে আসবে কিনা, কারণ বাংলাদেশি ফুটবলারদের মধ্যে ফুটবল খেলার যে একটা সেন্স, মিনিমাম সেন্স থাকা দরকার, সেই সেন্সটাও কিন্তু ছিল না বা এখন পর্যন্ত যে হয়েছে বিষয়টা কিন্তু এরকম না। সো কিন্তু একটা দিকে পজিটিভ, কিন্তু একটা পজিটিভ দিক রয়েছে, যেমনটা হচ্ছে হামজা চৌধুরীর সাথে হয়তো এখন সামিত সোম খেলবে, Cuba Mitchell খেলবে, ফাহমিদুল ইসলাম তিনি খেলবেন, জামাল ভুঁইয়া তাকে হয়তো মাঠে নামানো হবে। সো এই যে প্রবাসী ফুটবলার যারা রয়েছে তাদের কিন্তু ফুটবল সেন্স রয়েছে এবং তাদের ফুটবল পাসিং সিস্টেম থেকে শুরু করে সবকিছু কিন্তু উন্নত মানের এবং সবাই কিন্তু ফুটবলটা বোঝে। সো আমাদের একটাই টার্গেট হওয়া উচিত যে আগামী 1 থেকে 1.5 বছর বা 2 বছরের মধ্যে ফারহান আলী অলিদকে বাংলাদেশ জাতীয় দলে খেলানোর জন্য সর্বোচ্চ চেষ্টা চালানো। এবং আপনাদের মতামত আমি আশা করছি। ধন্যবাদ সবাইকে।